আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের আজকের ক্লাসে স্বাগতম। আজকের এই ক্লাসে আমি আলোচনা করব তোমাদের গণিত বইয়ের ক্ষুদ্র সঞ্চয়ে ভবিষ্যৎ গড়ি এই চ্যাপ্টারটি নিয়ে। তো চলো শুরু করা যাক। তো দেখো, অষ্টম শ্রেণীর শিক্ষার্থী শান্তা মাঝে মধ্যে তার মা বাবা ও নিকট আত্মীয়র থেকে উপহার হিসেবে কিছু টাকা পায়। শান্তা চিন্তা করলো সে টাকা সঞ্চয় করবে এবং এজন্য তার মায়ের সঙ্গে সে কাছে একটি ব্যাংকে গেল একটি স্কুল ব্যাংকিং সঞ্চয় অ্যাকাউন্ট খুলতে। ব্যাংক কর্মকর্তাকে শান্তা বলল সে একটি অ্যাকাউন্ট খুলতে চায় এবং সেখানে প্রতি মাসে 200 টাকা সঞ্চয় করতে চায়। তো শিক্ষার্থীরা, শান্তা প্রত্যেক মাসে কয় টাকা সঞ্চয় করতে চায়? 200 টাকা। এটার মানে হচ্ছে শান্তা ব্যাংকে প্রতি মাসে 200 টাকা দিবে। মানে আজকে যদি অ্যাকাউন্ট খোলে তো এই মাসে 200 টাকা দিবে, পরের মাসে আবার 200 টাকা দিবে, তারপরের মাসে আবার 200 টাকা দিবে। ব্যাংক কর্মকর্তা জানালেন যে হিসাব খুলতে তাকে প্রয়োজনীয় কাগজপত্র এবং প্রারম্ভিক 100 টাকা জমা দিয়ে অ্যাকাউন্ট খুলতে হবে। মানে তুমি যদি একটা অ্যাকাউন্ট খুলতে চাও তো তোমাকে প্রথমে ওই অ্যাকাউন্ট খোলার সময় 100 টাকা দিতে হবে, জমা দিতে হবে। এই 100 টাকা তোমার অ্যাকাউন্টে জমা থাকবে, বাট অ্যাকাউন্ট খুলতে হলে তোমাকে 100 টাকা দিতেই হবে। সেই সঙ্গে প্রথম মাসের কিস্তি বাবদ আরও 200 টাকা জমা দিতে হবে। অর্থাৎ প্রথম মাসে কি দিতে হবে? প্রথম মাসে তোমাকে অ্যাকাউন্ট খোলার জন্য 100 টাকা দিতে হবে, আর তুমি যে 200 টাকা করে প্রত্যেক মাসে জমা রাখবা সেই 200 টাকাও দিতে হবে। তো প্রথম মাসে তোমাকে মোট 300 টাকা দিতে হবে। তো এরপর প্রতি মাসে কিস্তি 200 টাকা নিয়মিত জমা দিতে হবে। আর এই কিস্তি হচ্ছে প্রত্যেক মাসে তুমি যে কয় টাকা করে দিবা, তুমি প্রত্যেক মাসে টাকা দিচ্ছ না, এই তুমি ধরো প্রত্যেক মাসে 300 টাকা দিচ্ছ, তাহলে তোমার 300 টাকা হচ্ছে কিস্তি। যদি তুমি প্রত্যেক মাসে 500 টাকা দাও তো তোমার কিস্তি প্রত্যেক মাসের কিস্তি হচ্ছে 500 টাকা। এই জমা টাকার উপর ব্যাংক 7% হারে মুনাফা যোগ হবে। এই মুনাফার হার পরিবর্তন হতে পারে। শান্তা ব্যাংকে নিয়ম মেনে একটি সঞ্চয় স্কুল ব্যাংকিং অ্যাকাউন্ট খুললো। তো তুমি কি জানো কিস্তি কি এবং 7% হারে সরল মুনাফা কি? তো দেখো, নির্দিষ্ট সময় পরপর যে টাকা জমা দিতে হয় সেটি হলো কিস্তি। সেক্ষেত্রে কিস্তি কি? নির্দিষ্ট সময় পরপর যে টাকা জমা দিতে হয় সেটা হচ্ছে কিস্তি। 7% হারে মুনাফার অর্থ হলো 100 টাকা জমা রাখলে এক বছর পর ব্যাংক তাকে 60 টাকা মুনাফা দেবে। তো তোমাকে এটা আরো সহজ করে বলি, ধরো তোমার মুনাফার হার হচ্ছে 10%। তো তুমি যদি কোনো ব্যাংকে 100 টাকা জমা রাখো তো তোমাকে এক বছর পর 10 টাকা মুনাফা দেবে এবং তোমার মোট টাকা হবে 110 টাকা। মানে তোমার ওই 10 টাকা, তুমি যে 100 টাকা ব্যাংকে রাখছো, 100 টাকা তোমার জমাই থাকবে, বাট তুমি লাভ পাবা হচ্ছে 10 টাকা যদি তোমার 10% মুনাফা হয়। আর যদি তোমার 7% মুনাফা হয়, ঠিক আছে, তো তুমি 100 টাকা আজকে জমা রাখলা, তাহলে তুমি এক বছর পর 60 টাকা মুনাফা পাবা। মুনাফা মানে সুদ। তুমি এক বছর পর 60 টাকা সুদ পাবা, মানে এক বছর পর তোমার মোট টাকা হচ্ছে 160 টাকা। বাট ওই 100 টাকা ব্যাংকে জমা থাকবে, আর তুমি ওই 60 টাকা যে টাকা তোমার লাভ হয়েছে সেই টাকা তুমি নিয়ে আসবা, বা তুমি চাইলে আবার ব্যাংকে জমা রাখতে পারো। তো 7% মানে 100 টাকা এক বছর 100 টাকা জমা রাখলে এক বছর পর ব্যাংক তোমাকে 60 টাকা মুনাফা দিবে। এরপর দেখো, তুমি কি বলতে পারবে প্রথম মাসে শান্তার মোট জমা কত, দ্বিতীয় মাস শেষে শান্তার মোট জমা কত এবং তৃতীয় মাস শেষে শান্তার মোট জমা কত? এটা দেখো, প্রথম মাসে শান্তার মোট জমা কি? অ্যাকাউন্ট খুলতে প্রারম্ভিক জমা যোগ প্রথম মাসের সঞ্চয়। সেক্ষেত্রে দেখো এক মাস পর শান্তার কয় টাকা জমা হয়েছে। ধরো তোমার অ্যাকাউন্ট যখন খুলবা তখন তোমাকে প্রারম্ভিকভাবে তোমাকে 100 টাকা জমা দিয়ে অ্যাকাউন্ট খুলতে হবে, আর তোমার যে মাসিক কিস্তি বা প্রত্যেক মাসে যে 200 টাকা করে দিচ্ছ সেই 200 টাকাও কিন্তু জমা করতে হবে। তো প্রথম মাসে শান্তার মোট জমা হচ্ছে 300 টাকা, ওই 100 প্রারম্ভিক জমা আর প্রথম মাসের কিস্তি 200 টাকা। দেখো দ্বিতীয় মাস শেষে মোট জমা, দেখো প্রথম মাস শেষে তোমার মোট জমা হচ্ছে 300 টাকা, আর দ্বিতীয় মাসে কি দিবা? দ্বিতীয় মাসে তুমি 200 টাকার কিস্তি দিবা। দেখো প্রথম মাসের শেষে 300 টাকা হয়েছে, আর প্রত্যেক মাসে যে তুমি 200 টাকা করে কিস্তি দিচ্ছ সেই 200 টাকা, তো 300 যোগ 200 500 টাকা। 3 মাসে কত? 3 মাস পর এই 500 টাকার সাথে শুধু 200 টাকার কিস্তি যোগ হবে। দেখো তৃতীয় মাস শেষে মোট জমা সমান দ্বিতীয় মাসের শেষ জমা, মানে তৃতীয় মাসের শেষে কয় টাকা জমা হবে সেটার জন্য তোমার দ্বিতীয় মাসে মোট কয় টাকা জমা হয়েছে 500 টাকা, আর তৃতীয় মাসে জমা হচ্ছে 200 টাকা, তো 500 যোগ 200 700 টাকা। শিক্ষার্থীরা এরপর দেখো, এরপর একটা একক কাজ লেখা আছে, শান্তা তার নোটবুকে জমার পরিমাণকে হিসাব রাখার জন্য নিচের ছকটি প্রস্তুত করলো। তুমি শান্তার এক বছরের মোট জমার হিসাবটা নিচের ছকে পূরণ করো। তো দেখো এখানে লিখেছে কিস্তির সংখ্যা। তো দেখো কিস্তি যখন 0, মানে তুমি কোনো কিস্তি দাও নাই, শুধু অ্যাকাউন্ট খুলছো, তখন তো তোমাকে 100 টাকা প্রারম্ভিক জমা দিতে হবে। তো তুমি কিস্তি না দিলেও তোমার অ্যাকাউন্টে 100 টাকা জমা থাকবে। এরপর যখন তুমি একটা কিস্তি দিবা তখন তুমি একটা কিস্তিতে 200 টাকা দিচ্ছ, 200 টাকা দিলে তোমার মোট জমা হবে এই 100 যোগ 200 300। এরপর তুমি যখন দ্বিতীয় কিস্তি দিবা, দ্বিতীয় কিস্তি দিলে তোমার এই পর্যন্ত মানে এক কিস্তিতে তোমার মোট জমা হচ্ছে 300, তো এই 300-র সাথে 200 যোগ হবে। তুমি যখন আবার কিস্তি দিবা তখন এই 500-র সাথে আবার 200 যোগ হবে, তুমি যখন আবার দিবা কিস্তি তখন এই 700-র সাথে আবার 200 যোগ হবে। তো এটা হচ্ছে এইভাবে দেখো কিস্তির সংখ্যা এদিকে লিখছি, এদিক দিয়ে মোট কিস্তির পরিমাণ, মানে তুমি এক কিস্তিতে কয় টাকা দিচ্ছ, এখানে 200। আর দেখো ক্রমসঞ্চিত মোট জমা টাকা, তো দেখো প্রথমে তো তোমার 100 টাকা জমা আছে, তো এই 100 টাকার সাথে যখন তুমি প্রথম কিস্তিটা যোগ করবে তখন হচ্ছে 300 টাকা। এই 300-র সাথে যখন তুমি আবার কিস্তি দিবা হবে 500, 500-র সাথে আবার যখন 200 টাকা দিবা 700, 700-র পরে তুমি ধরো পরের মাসে আবার ব্যাংকে 200 টাকা জমা দিবা 900, 900 টাকা হইলো ধরো 4 মাস, 4তম কিস্তি দেওয়ার পর। এরপর ধরো তুমি পরের মাসে যখন পঞ্চম কিস্তি দিবা তখন আবার 200 দিবা, তখন হলো 1100, তারপর 1300, এরপর 1500, এরপর 1700। মানে প্রত্যেক মাস পর তুমি 200 টাকা ব্যাংকে জমা দিচ্ছ আর তোমার 200 টাকা তোমার ব্যাংক অ্যাকাউন্টে বাড়ে যাচ্ছে। সোজা কথা, 200 টাকা জমা দিচ্ছ 200 টাকা বাড়ছে, 200 টাকা আবার জমা দিচ্ছ আবার 200 টাকা বাড়ছে, 1500-তে 200 জমা দিচ্ছ 1700 হচ্ছে, 1700 টাকা হওয়ার পর আবার তুমি পরের মাসে 200 টাকা জমা দিচ্ছ তোমার 1900 হচ্ছে, তারপরের মাসে আবার 200 জমা দিচ্ছ 2100 হচ্ছে। এভাবে ক্রমান্বয়ে দেখো 12তম কিস্তিতে হচ্ছে 2500 টাকা। তো শিক্ষার্থীরা আজকের ক্লাসটা আমি এখানে শেষ করছি, সবাই ভালো থেকো, ধন্যবাদ সবাইকে।